আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন বিষয়টা। আপনি হাইকোর্টের এটাতে আপনি বলেন যে আপনারা হাইকোর্টে যেতেছেন, আপনার প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন, তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপসারণ করার থেকে, সেই ক্ষেত্রে কি আপনারা মাইনাস আওয়ামী লীগ করে জামাত বিএনপি প্লাস করতে চান, নিজেদের লোককে ক্ষমতায় বসাতে চান? আপনারা একটা লিস্ট কি দিয়েছেন যে এই লোককে আপনারা বিচারক চান? আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবেন যে না উনি আওয়ামী লীগ করে সেজন্য দেওয়া যাবে না? ব্যাপারগুলি কি এরকম? মানে আপনারা আর কি?
ওকে খালেদ খালেদ ভাই, আমি এই জায়গাটাকে স্পষ্ট করি।
হ্যাঁ, হুম,
প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল, এই দায়িত্বটা কার ছিল? এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে, এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই ষোলো বছরে এই সরকারটাকে, এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে।
একমত একমত।
এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের, তারা যেহেতু করেনি, পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার খুনি হাসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে। এখন যেখানে এত আমাদের মানে দেড় হাজারেরও বেশি শহীদ হয়েছে, আহত এখনো পর্যন্ত হয়েছে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ আপনি কি আপনার ফর্মুলাতেই বলি, আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন? আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গণে খোদ মানে গুরুত্বপূর্ণ জায়গায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে যে এই ছাব্বিশ জন বিচারককে আসলে অপসারণ করা হবে বা তাদেরকে চায়ের দাওয়াত দেওয়া হবে, তাদেরকে ছুটিতে পাঠাতে হবে।
আমি আসছি, আমি এই আলোচনাটা আমি এই আলোচনাটা আসছি, এই আলোচনা ঠিক আপনার এই পয়েন্টটাকে আমি অ্যাড্রেস করব।
এই লিস্টটা কি আপনারা দিয়েছেন? আপনারা দিচ্ছেন? আমি আমি অন্ততপক্ষে আমি অন্ততপক্ষে পাঁচজন উচ্চ আদালতের বিচারকের কথা জানি, তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এগেনস্টে রায় দিয়েছেন বা কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে।
এখন দেখেন,
সেই লিস্টটাকে আপনারা দিয়েছেন?
ওকে ওকে ঠিক আছে, এক একদম এক কথায় উত্তর, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি, দেই না এবং দিব না। কেন দিব না? কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ। এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন, পঁচিশ জনকে পদত্যাগ করেন, মানে it will not actually set any perfect instance instance. তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানে হচ্ছে অপসারণ করতে হবে। এখন আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরেও কিন্তু অনলাইনে judiciary কু হওয়ার কিন্তু পরিকল্পনা ছিল।
আপনারা কি আপনারা কিভাবে জানেন? You are not an expert Hasnat, আপনারা তো এক্সপার্ট না, আপনারা কিভাবে জানেন?
এখন এখন আপনি আমাকে আমাকে প্রশ্ন করতে পারেন, এটা তো হাইকোর্টের স্যাংটিটি নষ্ট করছে, এটা হাইকোর্টের একটা স্যাংটিটি রয়েছে, বিচারালয়ের একটা স্যাংটিটি রয়েছে, ভাই সবই ঠিক আছে, ডেমোক্রেসির কিন্তু একটা স্যাংটিটি রয়েছে, একটা স্টেটের একটা স্যাংটিটি রয়েছে।
জি, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
গত ষোলো বছর ধরে এই স্যাংটিটি গুলো কিন্তু নষ্ট করে করে ফেলা হয়েছে, একদম ইনস্টিটিউশনালি নষ্ট করে ফেলা হয়েছে।
হাসনাত আপনি মনে করছেন রাইট?
তখন কিন্তু এই স্যাংটিটিকে রিস্টোর করার জন্য আমরা এগিয়েছিলাম। সুতরাং আমরা যদি মনে করে থাকি, আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমেসি কি?
আচ্ছা
আমাদের লেজিটিমেসি হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে হচ্ছে আমরা লেজিটিমেসি আমরা হচ্ছে পেয়েছি।
রাইট, না আমি লেজিটিমেসির প্রশ্ন আসতেছি না। হাসান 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 আমার একটা ছোট হাসান হাসান আমার একটা ছোট প্রশ্ন, আপনি আমার মাফ করবেন, আমার সবাই কমা, একটা ছোট প্রশ্ন।
এবং আপনি আমাকে বলতে পারেন এটা তো কনস্টিটিউশনাল কোনো রাইট নাই, এখানে আমাদের একটা ভুল রয়েছে, এটা আমরা স্বীকার করি।
সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ, আমি তাকে ত্রিশ বছর ধরে চিনি, আমি তার পিতাকেও চিনতাম, তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আর আমরা আর কবে মানে এত রকম দেখেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমরা জানি না। এখন যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন জনাব আসাদুজ্জামান, আমিও তাকে ত্রিশ আমি তাকেও ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি। এখন যিনি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ নজরুল, তাহলে আপনাদের কি তাদের উপরে কোনো আস্থা নাই? যে তিনজনের কথা আমি বললাম, এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন।
কাজ করছেন। এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না। গত দুই মাসে গত দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি, এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি।
না না সেটা তো আপনাদের
যেহেতু নেয়নি, এটার সুযোগে আওয়ামী দোসর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গণে আবার পুনর্বাসনের জন্য আমরা দেখেছি স্লোগান দিয়েছে, যেটি আমাদেরকে
না, দশ জন লোক দশ জন লোক স্লোগান দিয়েছে হাসনাত, দশটা উকিল স্লোগান দিয়েছে, দশ জন পনেরো জন আমি দেখেছি। তার চেয়ে বড় কথা হলো যে হাসান, এটা নিয়ে আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো, কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেওয়া নিয়ে বলছেন, আপনারা আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্ততপক্ষে যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে, কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে। সৈয়দ রেফাত আহমেদ আগে থেকেই মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ,
আমরা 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 একটা জায়গায় স্পষ্ট করি, একটা জায়গায় ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে, সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি, এখনো পর্যন্ত কোনো ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেইনি।
ওকে আচ্ছা,
সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারা সিদ্ধান্ত নেবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন, তারা সেই বিষয়টি সিদ্ধান্ত নেবেন, আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার নয়।
আমার আপনি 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 কি জানি একটা এক লাইনে কি বলবেন, আপনি কি জানি একটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে, এটি কি এক লাইনে একটু বলবেন, এটি কোনটা? আমি সরি আপনার
জি জি আমাদের ভুল হয়ে ইয়েস আমাদের ভুল হয়েছে। আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব। দেখেন, এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে, এইটাকে আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসট্রিট করেছে আমরা, তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা একটা বিপ্লবী সরকারের দিকে যেতাম তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সবকিছু অপারেট করতে পারতাম।
এটা অবশ্য এটা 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 অবশ্য এটা অবশ্য এটা অবশ্য এটা হাসান, এটা অবশ্য আরেকটা বিস্তারিত আলোচনার ব্যাপার, কারণ এটি আসলে অনেকভাবে গবেষণা করে পর্যবেক্ষণ করে যেটি সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বা সবচেয়ে যৌক্তিক মনে হয়েছে সেটি করা হয়েছে। যাই হোক, আমি আবার আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর জাহেদ, আমাদের হাতে এখন আমি একটু গুনে বলি ছয় সাত ছয় সাড়ে ছয় মিনিট সময় আছে। আপনারা নিশ্চয়ই দর্শকরাও জানেন, আপনারাও নিশ্চয়ই জানেন আজকের অনুষ্ঠানটি চ্যানেল টোয়েন্টি ফোরে দেখানো হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোরে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, ঠিকানা খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানটি। তো সুতরাং আমাদের সময়ের ব্যাপারে একদম পুং মানে একেবারে টাইট থাকতে হবে। আমি যেটি জানতে চাইবো আপনার কাছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি, এই বিচারকের অপসারণ দাবি, হাইকোর্ট ঘেরাও করা ইত্যাদি, আপনি যদি এক দেড় মিনিট আমাদের বলতেন।
ধন্যবাদ। হ্যাঁ খালেদ ভাই, আমি এটা নিয়ে অলরেডি কথা বলেছি এবং আমি খুব স্পষ্টভাবেই বলতে চাই, বিচারকদেরকে নিয়ে ডিল করা উচিত ছিল, জরুরি ছিল। SheikhHasina তার মাফিয়া সরকার তৈরি করার ক্ষেত্রে প্রতিটা ইনস্টিটিউট ভেঙেছে এবং এর মধ্যে ভাঙতে যেটা হতোই, আপনি নিজে বিচারালয়ে কাজ করেছেন, আপনি জানেন যে ওটাকে সবার আগে দলীয়করণ করা হয়েছে এবং বাংলাদেশের বিচারালয় বলে কিছু ছিল না এবং উচ্চ আদালত যে জায়গায় পৌঁছে গেছে, যেখানে তাদের লোকজন তারা যেভাবে বসিয়েছে, সেটাকে নিয়ে ডিল করা জরুরি ছিল। এবং আপনি যে কথাটা বললেন, আমি এটার সাথে একেবারেই একমত যে প্রধান বিচারপতি যিনি এখন আছেন, আইন উপদেষ্টা যিনি আছেন, আমরা তাদেরকে চিনি, এবং যিনি অ্যাটর্নি জেনারেল আছেন, এই কাজটা তাদের করাটাই যথেষ্ট ছিল। এবং ছাত্ররা যে গেল যে কাজে, হাসনাত যেটা বলছেন তাদের শুরুতে যে ভুল ছিল সেই ভুল বা সঠিক ওই ডিবেটে ঢুকছি না, ঘটনাটা যেহেতু এইভাবে ঘটেছে, এখন ধরুন প্রথম প্রথম সরকার গঠন দু চার দিনের মধ্যেও মাঝে মাঝে তারা এটা করেছেন এবং হাসনাত নিজে এটার একটা সাক্ষী আছেন। আমি হাসনাতকে এটা মনে করিয়ে দেই, এইচএসসি পরীক্ষা যখন পেছানোর জন্য কয়েকশো স্টুডেন্ট একত্র হয়ে ঠিক এই কাজটা করেছিল, হাসনাত কিন্তু সেখানে সম্ভবত, আমি ভুল না করলে হাসনাত প্রেজেন্ট ছিলেন এবং হাসনাত চেষ্টা করেছেন ওদেরকে মানানোর জন্য যে এইচএসসি পরীক্ষা বাতিল করা যাবে না। শেষে যে বৈঠক হয় সেখানেও হাসনাত ছিলেন, কিন্তু উনি পেরে ওঠেন নাই। তার মানে খেয়াল করছি আমরা, হাসনাত যেখানে থাকছেন বা সার্জিস যেখানে থাকছেন সেটাই সঠিক, আর অন্য কেউ যেখানে থাকছেন সেটা সঠিক না, এরকম একটা ডিবেট কিন্তু তৈরি হচ্ছে। সো আজকে যখন দু মাসের বেশি পার হয়ে গেল সরকারের, সেই সরকারের সময় যখন হাসনাতদেরকে গিয়ে চাপ প্রয়োগ করতে হয়, আমি এটাকে একটা ব্যাড প্রেসিডেন্স মনে করি। এতে খুব বড় সংকটের জায়গা আছে। আমরা খেয়াল করবো বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, তার উপরে গ্লোবাল একটা জি জি
ডক্টর জাহেদ, আমি খালি ডক্টর জাহেদ আমি ডক্টর জাহেদ ডক্টর জাহেদ আমি এখন যারা হাইকোর্টে বিচারক আছেন তাদের মধ্যে অনেকেই আমার পরিচিত, মানে আপনি যদি আমাকে ধরে নেন যে আমি তাদের সম্পর্কে কিছুটা জানি, আপনি কি দেখেছেন যে সৈয়দ রেফাত আহমেদ মাননীয় প্রধান বিচারপতি দায়িত্ব নেওয়ার পরে যাদেরকে আসলে দায়িত্ব দিয়েছেন মামলা শুনতে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করতে, তাদের মধ্যে থেকেও কাউকে কাউকে অপসারণের দাবি হাসনাত করেছেন আসলে, এবং সেটি করেছেন স্পেসিফিকলি SheikhHasina এবং মাননীয় উপদেষ্টা জনাব আসিফ নজরুল, মাননীয় অ্যাটর্নি জেনারেল জনাব আসাদুজ্জামান, মাননীয় প্রধান বিচারপতি, তারা কিন্তু তারা কিন্তু এই দুই মাসে বসে থাকেন নাই।
জি জি নিশ্চয়ই জানি, জি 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 ও
আপনি খোঁজ নিলে আপনি জানতে পারবেন। মানে
আমি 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 আপনার তথ্যটা গ্রহণ করছি খালেদ ভাই, এবং সেটা যদি হয়ে থাকে, কারণ আমাদের দিনের শেষে আমরা আসলে কি করতে চেয়েছি, আমরা ইনস্টিটিউট তৈরি করতে চেয়েছি।
জি রাইট,
ইনস্টিটিউট SheikhHasina ভেঙেছেন, আমরা ইনস্টিটিউট তৈরির পথে যাচ্ছি যে আমাদের একজন প্রধান বিচারপতি এসেছেন, ম্যান অফ ইন্টিগ্রিটি বলে আমরা খুব ভালোভাবে চিনি, আপনি চেনেন, আমি ব্যক্তিগতভাবে জানি না, আমি অনেকের কাছে এই একই কথা শুনেছি। এবং যোগ করি, আমাদের প্রধান বিচারপতি দায়িত্ব নেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু মাসদার হোসেন মামলার রায়ের আলোকে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হয়নি, বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয়ের কথা তুলেছেন এবং উনি এগুলো করবেন। সো ওনাদের উপরেই আমাদের রিলাই করা উচিত ছিল বলে আমি মনে করি। এখন ইভেন শুধু সেটা না, যদি ধরেও নিলাম যে তারা কোনোভাবে ভুল করছেন, কোথাও কোথাও তাদের কিছু মিসিং আছে, সেটাও যদি হয়ে থাকে, সেখানে কোর্টে যে এটা বিশেষ করে দু মাস পর যখন সরকার যথেষ্ট সময় পার হয়েছে, আমি যথেষ্ট সময় বলবো এক অর্থে, কারণ হলো আহ দু তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন একটা ব্যাপার। তো এর মধ্যে তার মানে সরকারের ইনএফিসিয়েন্সি প্রমাণ হলো। এবং আমি যে কথাটা বলছিলাম যে গ্লোবাল একটা দৃষ্টি আছে আমাদের দিকে, ডক্টর ইউনূসের সরকার কতটুকু কন্ট্রোল নিতে পেরেছে প্রশাসন এবং ইনস্টিটিউটের উপরে, তার একটা বিরুদ্ধে এই ঘটনাটা যাবে।
ওকে, আমার মনে হয় যে
আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এই ইনস্টিটিউটগুলোতে যারা দায়িত্বে আছেন তাদেরকে সেটা রাখা ভালো ছিল, তারাই করতেন।
আমার মনে হয় যে এই প্রসঙ্গে আমরা একটু হাসনাত আব্দুল্লাহকেও শুনতে পারি যে হাসনাত, আপনি কি ডক্টর জাহেদের শেষ মন্তব্যের সাথে একমত? তিনি বলছিলেন যে এটি আসলে ডক্টর ইউনূসের আসলে সুশাসনের উপর কতটা দখল আছে সেটির বিপক্ষেও যাবে।
দেখেন, বা এখানে ডক্টর ইউনূসের সুশাসনের উপরে কতটা কন্ট্রোল আছে সেটা না, ডক্টর ইউনূসের ইনস্টিটিউশনের উপরে কতটা কন্ট্রোল আছে।
হুম।